আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা জমির নকশায় ত্রিভুজের চতুর্ভুজ এই অধ্যায়ের ১১৬ পৃষ্ঠার এই একক কাজটা করব। এই একক কাজের খসড়া চিত্র এখানে একটু দেওয়া আছে। আমরা তারপরে এখানে কি বলেছে, ধরো একটি চতুর্ভুজের দুটি সন্নিহিত বাহু এ সমান 5 সেন্টিমিটার, বি সমান 6 সেন্টিমিটার এবং তিনটি কোণ এক্স কোণ হচ্ছে 70 ডিগ্রি, ওয়াই কোণ 80 ডিগ্রি এবং জেড কোণ হচ্ছে 100 ডিগ্রি দেওয়া আছে। অঙ্কনের বিবরণ সহ চতুর্ভুজটি অঙ্কন করো। ধারণা গঠনের জন্য চতুর্ভুজের আংশিক খসড়া চিত্র দেওয়া হলো। চিত্র 5.18 এখানে একটু অল্প একটু করে দেওয়া আছে। আমরা এই চিত্রটাই সম্পূর্ণটাই নিজেরা করব, পুরাটা সম্পূর্ণটাই নিজেরা আঁকবো। দেখো শুরুতে আমরা দুটা সন্নিহিত বাহু এ হচ্ছে 5 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার আমরা এঁকে নেব। তাহলে দেখো এটা সন্নিহিত বাহু হচ্ছে এ আর বি হচ্ছে 5 সেন্টিমিটার আর হচ্ছে 6 সেন্টিমিটার এখানে আমরা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে 5 সেন্টিমিটার এবং অপর একটি বাহু হচ্ছে 6 সেন্টিমিটার। বাহু দুটার নাম হচ্ছে এ বি। প্রথমটা এটা হচ্ছে আমার 5 সেন্টিমিটার এবং এটা হচ্ছে 6 সেন্টিমিটার। এবার আমার এখানে তিনটি কোণ, দেখো তিনটা কোণ দেওয়া আছে। কোণ তিনটা হচ্ছে 70 ডিগ্রি, 80 ডিগ্রি এবং 100 ডিগ্রি। এই তিনটা কোণ আমি এখানে এঁকে নেব আগে। দেখো তিনটা কোণ আঁকবো। দেখো এই যে তিনটা কোণের জন্য আমি তিনটা দাগ এখানে টেনে নিলাম। প্রথমে এক্স কোণটা হচ্ছে আমার 70 ডিগ্রি, তাই এখানে আমি 70 ডিগ্রি কোণ আঁকবো চাঁদা দিয়ে। দেখো আঁকার জন্য প্রথমে আমরা দেখো এই যে এই রেখাটা আমরা এই রেখার উপরে বসাবো এবং এই যে চাঁদার এই কেন্দ্রবিন্দুটা আমরা এই মাথাতে বসাবো, অর্থাৎ এখানে বসবে কেন্দ্রটা। দেখো এই যে আমি বসিয়ে দিলাম, দেখো আমার কিন্তু পুরোপুরি বসে গেছে। আমাদের এক্সটা হচ্ছে 70 ডিগ্রি, এই হচ্ছে আমার এই যে 70, এই হচ্ছে 70। তাহলে এটা আমরা যদি করি, দেখো এখান দিয়ে দিলে এই হচ্ছে আমার 70 ডিগ্রি, কোণটা হচ্ছে আমার 70 ডিগ্রি, 70, এবং এই কোণের নামটা হচ্ছে এক্স। এবং দেখো ওয়াই বলা আছে হচ্ছে 80 ডিগ্রি, তাহলে এখানে আমি 80 ডিগ্রি কোণ আঁকবো সেম ভাবেই। দেখো এই হচ্ছে আমার রেখা, কেন্দ্র বিন্দু এখানে যদি বসিয়ে দেই, এই যে দেখো এবার হচ্ছে এটা হচ্ছে আমার 80, ওয়াইটা হচ্ছে 80, এই যে হচ্ছে এই হচ্ছে আমার 80, অর্থাৎ এই 100 বরাবর নিচে 80 আছে, তার মানে এখানে হবে হচ্ছে আমার 80। তাহলে এটা যদি আমরা যোগ করি, এই যে দেখো এইভাবে দিলে হয়ে গেল, এটা হচ্ছে আমার ওয়াই, ওয়াইটা হচ্ছে আমার 80 ডিগ্রি এবং জেড বলা আছে, দেখো জেডটা হচ্ছে 100 ডিগ্রি বলা আছে, তাহলে আমরা এখন জেডটা 100 ডিগ্রি করব। এই যে আমি রেখা এখানে বসিয়ে নিলাম হচ্ছে 100 ডিগ্রি, 90, এই হচ্ছে আমার 100। আমরা কিন্তু নিচের লেখাগুলো দেখব, যেহেতু আমরা এদিক থেকে হিসেব করতেছি তাই আমরা এই নিচের লেখাগুলো দেখব। এই হচ্ছে আমার 100, এইখানে হচ্ছে 100 যদি করিয়ে দিই, দেখো এই তো হয়ে গেল আমার 100। এটা হচ্ছে জেড, জেড সমান হচ্ছে 100 ডিগ্রি। এবার আমরা অঙ্কনের জন্য দেখো শুরুতেই যে কোনো একটা রশ্মি নেব। এখানে আমি একটি রেখা নিয়ে নিচ্ছি, এই যে রেখাটার নাম দিয়ে দিচ্ছি হচ্ছে BE। শুরুতেই দেখো বিই থেকে বিসি সমান এ সমান 5 সেন্টিমিটার, অর্থাৎ আমরা এই যে এখানে আমাদের যে এ সমান 5 সেন্টিমিটার দেওয়া আছে, 5 সেন্টিমিটারের মাপটা নেব। এই 5 সেন্টিমিটারের মাপটা নিলাম, নিয়ে দেখো বি কে কেন্দ্র করে আমরা 5 সেন্টিমিটার কেটে নেব। এই যে কেটে নিলাম এবং এটার নাম দিয়ে দিলাম হচ্ছে আমরা সি। এটা হচ্ছে আমার এর মাপ, যেহেতু এটা আমার 5 সেন্টিমিটার তাই এর মাপ। এবার আমি সাথে সাথে বর্ণনাটাও লিখে যাব। বিবরণ 1 নম্বরে লিখি, যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ সমান 5 সেন্টিমিটার কাটি। দেখো কাটার পরে এবার হচ্ছে বি বিন্দুতে আমরা 70 ডিগ্রি কোণ অঙ্কন করব। বি বিন্দুতে, এই যে বি বিন্দুতে আমরা এক্স এর সমান করে 70 ডিগ্রি, অর্থাৎ এখানে দেখো এই যে আমি কোণ এখানে নিলাম, এই হচ্ছে আমার কোণ নিলাম, নিয়ে এই কোণটা আমি এখানে এঁকে দেব। দেওয়ার পরে এখন এই যে এক্স কোণের মাঝখানের মাপটা আমি নেব। এই যে মাঝখানের মাপটা দেখো, মাঝখানের মাপটা নিলাম, এই যে আমার 70 ডিগ্রির মাঝখানের মাপটা নিলাম। এই মাপটা নিয়ে এখান থেকে আমি কেটে দেব। কাটার পরে এটা আমরা যোগ করে দিব। দেখো যোগ করে দিলাম এবং এটার নাম দিয়ে দিলাম হচ্ছে এফ। এবার আমি বিবরণে একটু লিখে নিই। বি বিন্দুতে 2 নম্বরে লিখব হচ্ছে বি বিন্দুতে এক্স কোণ সমান 70 ডিগ্রি সমান হচ্ছে সিবিএফ, সিবিএফ অঙ্কন করি, সিবিএফ অঙ্কন করি, অঙ্কন করি। দেখো এবার আমরা সি বিন্দুতে কোণ আঁকবো। সি বিন্দুতে কোণ আঁকবো হচ্ছে ওয়াই কোণের সমান করে, এটা হচ্ছে আমার এক্স এর মাপ, তাই এখানে আমি এক্স লিখে দিলাম। এবার আমি সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে অর্থাৎ 80 ডিগ্রি করে কোণ আঁকবো। এই হচ্ছে আমার ওয়াই কোণ। এখানে দেখো তোমার ইচ্ছা মতো নেবো, এটা আমরা নেওয়ার পরে দেখো এই যে নিলাম সেম মাপটাই, এই একই মাপে আমরা সি বিন্দুতে কোণ অঙ্কন করব। এই যে দিয়ে দিলাম। এবার হচ্ছে এই কোণের আমি মাঝখানের মাপটা নেব। এই যে দেখো এখান থেকে এই পর্যন্ত এই যে মাপটা নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি কাটবো। কাটার পরে এটাকে আমরা যোগ করে দিই। দেখো এই যে আমরা যোগ করে দিলাম, এটার নাম দিয়ে দিলাম হচ্ছে জি। তাহলে দেখো আমরা বর্ণনাতে একটু লিখে নিই। 3 নম্বরে লিখব সি বিন্দুতে ওয়াই কোণ সমান 80 ডিগ্রি সমান BCG আঁকি, BCG কোণ অঙ্কন করি, এবার হচ্ছে আমরা BF থেকে বি এর সমান, যেহেতু আমাদের সন্নিহিত বাহু বলেছে, তাই এবার আমরা দেখো বি এর মাপটা নেব। বি এর মাপটা হচ্ছে 6 সেন্টিমিটার, অর্থাৎ এই 6 সেন্টিমিটার মাপ আমি নেব। নিয়ে BF থেকে, এই হচ্ছে আমার BF, BF থেকে আমরা 6 সেন্টিমিটার অংশ কেটে নেব। এই যে আমি BF থেকে এই যে 6 সেন্টিমিটার অংশ কেটে নিলাম, নিয়ে এই অংশটার নাম দিলাম হচ্ছে, এটার নাম দিলাম হচ্ছে এ। তাহলে দেখো এবার আমি বর্ণনাতেও লিখে নিই, এখানে 4 BF থেকে বি সমান 6 সেন্টিমিটার সমান হচ্ছে BA অংশ কাটি, BA অংশ কাটি। কাটার পর এবার হচ্ছে আমরা এই এ বিন্দুতে জেড কোণ, অর্থাৎ এই 100 ডিগ্রি সমান করে আমরা এ বিন্দুতে কোণ আঁকবো। এ বিন্দুতে এই 100 ডিগ্রি কোণের অর্থাৎ জেড এর সমান করে এই জেড এর, দেখো এটা আমরা ইচ্ছা মতো নেব। নেওয়ার পরে এখানে আমরা কোণটা অঙ্কন করে দেব। এই এ বিন্দুতে আমরা কিন্তু এই পাশ থেকে অঙ্কন করব। দেখো যে দিলাম। এবার হচ্ছে এই কোণের আমরা মাঝখানের মাপটা নেব। এই যে জেড কোণের যে মাঝখানের অংশটা, এই যে আমরা মাঝখানের মাপটা নিয়ে নিলাম। এখন এখান থেকে আমি কেটে দেব। এখান থেকে দেখো এই যে কেটে দিলাম। এবার আমরা এটা যোগ করে দেব।
এটাকে এখন আমরা যোগ করে দিচ্ছি। এটার নাম দিয়ে দিলাম হচ্ছে এইচ। এবার আমরা দেখো বর্ণনাতে একটু লিখে নিই। 5 নম্বরে লিখব হচ্ছে এ বিন্দুতে জেড কোণ সমান 100 ডিগ্রি সমান হচ্ছে BAH। দেখো BAH কোণ অঙ্কন করি, এখানে দেব হচ্ছে BAH কোণ অঙ্কন করি, অঙ্কন করি। এবার দেখো এখানে আমাদের এই AH রেখাটা আমাদের CG কে ডি বিন্দুতে ছেদ করে। এটা হচ্ছে আমার এই যে রেখাকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এখানে আমরা লিখে নিই, বর্ণনাতে একটু এটা লিখে নিই। 6 নম্বরে লিখব হচ্ছে AH CG কে ডি বিন্দুতে ছেদ করে, ডি বিন্দুতে ছেদ করে। দেখো তাহলে কিন্তু ডি বিন্দুতে ছেদ করার সাথে সাথেই কিন্তু আমার চতুর্ভুজটা অঙ্কন করা হয়ে গেল, অর্থাৎ ABCD হচ্ছে আমার নির্দিষ্ট চতুর্ভুজ। তাহলে আমি শেষ এখানে লিখে দিতে পারি, সুতরাং ABCDE নির্দিষ্ট চতুর্ভুজ, নির্দিষ্ট চতুর্ভুজ হয়ে গেল আমার অঙ্কন করা। আমার যে অঙ্কন করতে বলেছে সেটা অঙ্কন করা হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।